দুনিয়াতে বেঁচেও আছে, যদিও আক্রান্ত হয়েছিল। অসংখ্য মানুষকে আমাদের দেশে assam রাজ্যের Barpeta জেলায় গুয়াহাটিতে আইসিইউতে রাখা হয়েছিল। যেই করোনা ভাইরাস আক্রান্ত তাকে ধরে নিয়ে আইসিইউতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখানে যত আমার মায়েরা খালারা বসে আছেন, চাচারা বসে আছেন, যদি কারো হার্ট অ্যাটাক করে না, মানুষের ব্রেন স্ট্রোক করে করে না, বড় যদি কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, দেখবেন তাকে মেডিকেল কর্তৃপক্ষ আইসিইউতে ভর্তি করে দেয়। আমাদের assam রাজ্যের গৌহাটি জিএমসি মেডিকেল কলেজ, গুয়াহাটিতে সবচাইতে বড় মেডিকেল, আরো যত মেডিকেল কলেজ প্রাইভেট সেক্টরে হোক আর অথবা সরকারি বিভাগেই হোক, আইসিইউতে যদি ঢোকানো হয়, একটা মানুষের কাছে থেকে মেডিকেল কর্তৃপক্ষ মিনিমাম এক ঘন্টা সময়ের মূল্য নেয় আঠাইশশো টাকা, তিন হাজার অথবা পঁয়ত্রিশশো টাকা। কত? আঠাশশো, পঁয়ত্রিশ অথবা তিন হাজার টাকা। কত সময় নেবে? এক ঘন্টা। এক ঘন্টা এভারেজ আপনি এক ঘন্টা ধরে রাখেন, আঠাইশশো, সাড়ে তিন হাজার, আঠাইশশো বাদ দিয়ে তিন হাজার ধরে নেন, মানে আমরা ধরলাম কি তিন হাজার যদি এক এক ঘন্টা সময়ের আইসিইউতে রাখলে যদি অক্সিজেন যদি যদি নেয়, তাহলে তিন দিয়ে চব্বিশকে আপনাকে পূরণ দিতে হবে। কত? কত? সেভেন্টি টু, মানে বাহাত্তর হাজার টাকার অক্সিজেন এই দুনিয়াতে আল্লাহ যদি না দিত, মেডিকেল থেকে আপনাকে আমাকে কিনে দুনিয়াতে বেঁচে থাকতে হতো। কয়জনের জন্য? একজনের জন্য। এবার একটা কথা, আপনি কি বাড়িতে একাই আপনার ফ্যামিলি মেম্বার? বলুন না একটু প্লিজ, আওয়াজ দেন। আপনি কি একাই? আপনার স্ত্রী আছে, মা বাবা আছে, ছেলে মেয়ে আছে, ভাই ভাতিজা মিনিমাম ছয় জন সাতজন, কারো বাড়িতে দশজন পর্যন্ত ফ্যামিলি মেম্বার আছে। একজন মানুষের যদি বাহাত্তর হাজার টাকার অক্সিজেন কিনে একদিন যদি পৃথিবীতে বেঁচে থাকতে হতো, আপনার বাড়িতে যদি দশজন ফ্যামিলি মেম্বার হয়, এই বাহাত্তর দিয়ে দশকে পূরণ করুন, মিনিমাম সাত লক্ষ টাকার অক্সিজেন এই পৃথিবীতে প্রত্যেক দিন আপনার ফ্যামিলিকে, আমার ফ্যামিলিকে আল্লাহ দুনিয়াতে ফিরি ফিরি দিচ্ছে। সুবহানাল্লাহ। আগামীকাল চায়ের দোকানে বলবেন, এখানে কি গো কথা বলেন নাকি, কি কবরস্থান নাকি গো? জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন, আরো জোরে, সকলে জোরে বলুন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলে, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। চিৎকার করে জোরে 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 বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, পৃথিবীর মানুষ রে, এই জায়গার মধ্যে আল্লাহ পাক কিন্তু পৃথিবীর কোন মুসলমানদেরকে বলে নাই। অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকান। না ওয়াইদ হো মে না ফরজানা, না ওয়াইদ হো মে না ফরজানা, सदा ये दिल में ये बात कुछ रहा है कि सुना दो आप लोगों को सामने दो चार हक की परवाना। मुसलमानों न घबराओ, ए मुसलमानों न घबराओ, खुदा की शान अभी भी बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। সকলে জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আরে ভাই আরো জোরে বলুন আল্লাহু আকবার। दो जहां की कामयाबी, दो जहां की कामयाबी अगर तुझे दरकार है, उसका दामन थाम लो जिसका मोहम्मद नाम है। खिलाफ राह पैगंबर, खिलाफ राह पैगंबर जो भी कदम उठाएगा ना कभी रास्ता मिलेगा, ना कभी मंजिल मकसद मिलेगा। अटेंशन प्लीज भाई, যতটা সময় বসে থাকবেন মেরে ভাই, আমার দিকে তাকায়া চাতক পাখির মতো কোরআনুল কারীম থেকে বিজ্ঞান সম্মত কথা আজকের এই মাহফিলের মধ্যে আপনাকে শুনে যেতে হবে, কারণ বিশ্বের মুসলমানদের অবস্থাটা এখন দুনিয়াতে ভালো দেখা যায় না। আমার ভাষা বুঝেন তো, একটু কথা বলুন প্লিজ, বুঝেন তো বাবাজি? আল্লাহ বলে পৃথিবীতে কোনো মুসলমানের কথা কিন্তু এখানে বলে নাই যে বিশ্বের মুসলমানদের জন্য আমি আমার তরফ থেকে রহম নাযিল করব না। এই দুনিয়াতে মানব কুলে যাহারা জন্ম নিয়েছেন, কি কুলে? বলুন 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 বলুন। না না, আপনারা কথা না বলে তো আমার বয়ান হবে না। পৃথিবীতে মানব কুলে যাহারা জন্ম নিয়েছি আমরা, হতে পারে হিন্দু, হতে পারে মুসলমান, হতে পারে খ্রিস্টান, হতে পারে ইহুদি, হতে পারে নাসারা, হতে পারে জৈন, হতে পারে পাহাড়ি, বাঙালি, ইহুদি, মাজুসি, মোরু, ট্রাইবেল, রাবা ইত্যাদি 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 বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকের এই বুধবাড়িয়া যুব কল্যাণ সমাজের যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক ইসলামী মহাসম্মিলনের মধ্যে আজকের অত্র এলাকার বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি সবাইকে দাওয়াত দেব, আসুন আমরা মুসলমান হিসেবে দুনিয়াতে চলছি, আমাদের ধর্মগ্রন্থ কোরআনুল কারীম আমার আপনার যিনি নেতা, যিনি পৃথিবীর মধ্যে আমার আপনার জন্য দুনিয়াতে মডেল স্বরূপ যে nobiji বিশ্বের মাটিতে আল্লাহ পাঠিয়েছিলেন, সেই নবীজির চরিত্র এবং আল্লাহর কোরআন থেকে দুনিয়াতে আমাদেরকে মেসেজ কি দিতে চায়। হিন্দু ভাইরাও যদি আশেপাশে থাকেন, আপনাকেও আমি দাওয়াত দিচ্ছি, চলে আসুন, একটু বসে শুনুন আমার আল্লাহর কোরআন কি বলে। পৃথিবীর মাটিতে আল্লাহ বলে, কোন muslmaner_janno কিন্তু আমি আল্লাহ বলি নাই। এখানে হিন্দু, মুসলমান, জৈন, পাহাড়ি, বাঙালি, হুমায়ুন, বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্বের মাটিতে যাহারা মানব কুলে জন্ম নিয়েছেন তাদের জন্য আল্লাহ বলে, আমি আল্লাহ পাকের এই রহমত, এই বরকতগুলি দুনিয়াতে ফিরি ফিরি দিয়ে দিয়েছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্যই মেরে ভাই বুজুর্গ, দুনিয়ার মাটিতে আল্লাহ বলে, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। পাঁচটা ইন্দ্রিয় শক্তির কথা আমার আল্লাহ বলে, পৃথিবীতে যাহারা মানব কুলে জন্ম নিয়েছেন তাদেরকে আমি আল্লাহ দিলাম। তার মধ্যে এক নাম্বার হলো এই শ্রবণ শক্তি। এই যে আমি কথা বলতেছি, আপনারা শুনতেছেন কান দিয়ে। এই শ্রবণ শক্তিটা পৃথিবীতে হিন্দু মুসলমানদেরকে কে দিয়েছে বাবা? বাবা দৌড় জোরে বলে না। দর্শন শক্তি, যে চোখ দিয়ে দেখতে পাই, কে দিল? ঘ্রাণ শক্তি, নাক দিয়ে যেটা ঘ্রাণ আমরা নিতে পারি, এই ঘ্রাণ শক্তি যদি মায়েরা চাষিরা আমাদেরকে যদি আল্লাহ না দিত, বলুন পায়খানা করে পর্যন্ত মানুষেরা খেয়ে ফেলত। আকেল শক্তি, বিবেক, বুদ্ধি, এই দুনিয়াতে আকল মানে জ্ঞান বুদ্ধি যদি আমাদেরকে আমার আল্লাহ না দিত, এই দুনিয়ার মানুষ আপনাকে আমাকে মেন্টাল বলতো, পাগল বলতো, মাজনুন বলতো। ঠিক কিনা বাবা? জোরে কিনা বাবা জোরে। পঞ্চম নম্বরে বাক শক্তি। বাক শক্তি বুঝেন তো? এই যে কথা বলতেছি, এই যে পাওয়ারটা, দুনিয়াতে হাজারো মানুষ আছে যাহারা কথা বলতে পারে না, এদেরকে আমাদের ভাষায় আমরা বলি বুবা। এই দুনিয়াতে যে কথা বলতেছি, বিজ্ঞানীরা প্রমাণ করেছে এই গলা, এই গলা কি বলেন, এটা গলা নাকি, এই গল গলার থেকে কথাটা মুখ দিয়ে বের হতে মিনিমাম সাতাইশটা স্তর ক্রস করতে হয়। আর প্রত্যেকটা স্তরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা বসে আছে। এই যে মুখ দিয়ে কথাগুলো বের হয় বাবা, এই মুখের কথাগুলো বের করে দেওয়ার জন্য আল্লাহ তার তরফ থেকে আমাদেরকে আল্লাহ নিজের শক্তি দান করেছে। আরো জোরে বললে কোনো সুবহানাল্লাহ অসুবিধা আছে? কোন আপনাদের এলাকায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নিয়ে কোনো প্রবলেম চলছে নাকি গো? প্রবলেম যদি চলে আমার দেশে চলে, আপনাদের পশ্চিম বাংলায় তো দিদির দেশ, এখানে তো কোনো প্রবলেম থাকার কথা না। কোনো প্রবলেম? এই দুনিয়ার মাটিতে বিশ্বের ময়দানে এমন জায়গার মধ্যে আমরা বসবাস করি, যেই জায়গার মধ্যে আল্লাহর নবীর ঘর মাদ্রাসাগুলি বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা জানেন কিনা আমি জানি না। মুসলমানদের শহর বাড়ি জিসিবির দ্বারা, জিসিবি চিনেন তো?
উচ্ছেদের নামে মুসলমানদের বাড়িঘরগুলো ভেঙে চুরে চুরমার করে দেওয়া হচ্ছে। বিশ্বের মাটিতে বিভিন্ন জায়গার মধ্যে আছে, আছে না বাবা যে কথা বলে? এমন সময় দুনিয়ার জমিনের মধ্যে চলছে মুসলমানেরা, মুসলমানেরা এখনো যাহারা বাইরে দাঁড়িয়ে আছো, আমি অনুরোধ করবো চলে আসো। আজকের পৃথিবীতে আমরা যাহারা মুসলমান, নিজেকে দুনিয়াতে মুসলমান হিসেবে চলতে এখনো শিখি নাই, নিজের চাই মূল্যটা দুনিয়াতে এখনো আমরা বুঝি নাই। মেরে ভাই ও বুজুর্গ দোস্ত, এই পৃথিবীর মাটিতে মুসলমানদের ঘর বাড়ি আগুন জ্বালায়া পুরায়া ছারখার করে দেওয়া হচ্ছে কেন? মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, এটাই আমাদের অপরাধ, আর কোন দুনিয়াতে অপরাধ কিন্তু আমাদের নাই মেরে ভাই। চলে আসুন। আল্লাহ বলে পৃথিবীর মাটিতে আমি আল্লাহ শুধু মুসলমানদেরকে দেইনি, বিশ্বের প্রত্যেকটা মানবকুলে যাহারা জন্ম নিয়েছে তাদের জন্য এই যে পাঁচটা বস্তুর কথা বললাম, বলেন তো পৃথিবীর কোন বিজ্ঞানী শ্রবণ শক্তি কান দিয়ে যেটা শুনতেছেন এ কে দিয়েছে বলেন? দর্শন শক্তি চোখ দিয়ে যেটা দেখতে পাচ্ছেন, বিবির দিকে মায়ার দৃষ্টিতে তাকায়া বিবির এই কপালের মধ্যে চুমু খাচ্ছেন, যেই চোখ দিয়ে দেখতেছেন এই চোখের প্রহরটা কে দিল বাবা? হ্যাঁ, নিজের মাকে বাবাকে কলিজার থেকে ডাকছেন, আব্বু আম্মু বলে ডাকছেন। এই যে ডাকার মতো পাওয়ার এটা দিল কে? কোনদিন কি আপনি চিন্তা করেছেন? এই পৃথিবীতে মানুষের এমন সময় ছিল, আল্লাহ বলেন কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারা সূরা দাহারের মধ্যে আমার আল্লাহ বলেছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। পৃথিবীতে মানুষের এমন সময় কি ছিল না যে সময় পৃথিবীতে মানুষের কোনো পরিচয় ছিল না। আমার জন্মের আগে আজকের থেকে পঁয়ত্রিশ বছর আগে বিশ্বের কোনো মানুষ আমি ওয়াইস কুরুনিকে চিনত বাবা? চিনত না, কারণ আমার দুনিয়াতে জন্মই হয় নাই। আপনাকে কেউ চিনত? কথা বলে না, কথা বলে না। এই পৃথিবীর ভারতবর্ষের মাটি একটা সেকুলার গণতন্ত্র রাষ্ট্র। এই রাষ্ট্রের পশ্চিম বাংলা কুচবিহার জেলায় এই ভোটবাড়ি অঞ্চলে আজকে আপনার নামে মাটি আছে, আপনার নামে গাড়ি আছে, ইনোভা, জাইলো, স্করপিও, বড় বড় ওডি, হ্যাঁ রয়্যাল রলস গাড়ি আপনার নামে আছে। কিন্তু আপনার জন্ম হওয়ার আগে দুনিয়াতে আপনার কোনো পরিচয় ছিল বাবা? আপনার নামে কোনো গাড়ি বাড়ি কিছু ছিল? মাটি ছিল? তো দোকান পাহাড় ব্যবসা বাণিজ্য কোনো কিছু ছিল? কথা বলো, ছিল কি না? ছিল না। দুনিয়ার কেউ আপনাকে জানতো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতেছেন, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা। বান্দারে, আল্লাহ তোকে দুনিয়াতে বানাইলাম এক ফোঁটা নাপাক পানির দ্বারাই, মিন নুতফা, নাপাক পানি, যে পানিটা শরীরের মধ্যে লাগলে শরীর নাপাক, যে পানিটা কাপড়ের মধ্যে লাগলে কাপড় তিনবার ধৌত করার পর সে পবিত্র হয়। কেন বলতেছি কথাগুলি? আল্লাহ বলে দুনিয়াতে মাস্তানি করো না, আর যাই কিছু করো না কেন, পৃথিবীতে আমি আল্লাহ পাকের হুকুমের সাথে নাফরমানি করবি না, কারণ দুনিয়াতে আমি আল্লাহ তোরে দুনিয়াতে বানাইছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অন্য জায়গার মধ্যে বলেন, শুনুন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। চিৎকার করে জোরে জোরে বলো মুসলমান সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই জায়গার মধ্যে পৃথিবীর কোন মুসলমানের কথা আমার আল্লাহ বলে নাই, পৃথিবীর কোন হিন্দু মানুষের কথা আমার আল্লাহ পাক বলে নাই রে বাবার বাবা জানেরা। আল্লাহ বলে দিলেন বানি আদম, তার মানে দুনিয়াতে আদম কুলে যাহারা জন্ম নিয়েছেন মানব জাতিতে, এই পৃথিবীতে মানব ধর্মটাই পৃথিবীর সব চাইতে বড় ধর্ম। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মাটিতে খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, এই দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে ভালো মানুষ ওই মানুষটাই দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে ভালো, যেই মানুষটার দ্বারাই অন্য মানুষের পৃথিবীতে উপকার হয়। হতে পারে মুসলমান, হতে পারে হিন্দু, হতে পারে খ্রিস্টান। আল্লাহর নবী বলে পৃথিবীতে যার দ্বারাই দুনিয়াতে মানব জাতির উপকার হয়, ওই মানুষটাই হলো পৃথিবীর মাটিতে আল্লাহ পাকের কাছে ভালো মানুষ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বানি আদম ওয়া হামালনাহু ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। এই পৃথিবীতে মানব কুলে জন্ম দেওয়ার পরে স্থল এবং জলভাগে আমি আল্লাহ চলার জন্য রাস্তা বানিয়ে দিলাম। তিন নম্বরে আল্লাহ বলে ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। এই পৃথিবীতে মানব জাতির জন্য, আমাদের জন্য পবিত্র রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ পাক করেছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনের মধ্যে ছাগল বকরি চিনেন আপনারা বাবা? ছাগল ছাগল চিনেন তো, বকরি চিনেন তো? এই দুনিয়ার জমিনের মধ্যে ছাগল বকরির মতো আমার আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে আমাদেরকে ঘাস আল্লাহ পাক খাওয়াই নাই রে বাবা জানেরা। হাঁস মুরগির মতো মুরগির মতো কুড়া আমাদেরকে খাওয়াই নাই। আল্লাহ বলে মানব জাতিতে যাহারা জন্ম নিয়েছ তোমাদেরকে পবিত্র রিজিকের ব্যবস্থা, খাবারের ব্যবস্থা আমি আল্লাহ দুনিয়াতে করে দিলাম। চিৎকার করে জোরে জোরে বলো মুসলমান সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে আমার আল্লাহ বলে ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। এই পৃথিবীর মাটিতে যত মাখলুকাত আমি আল্লাহ বানিয়েছি সমস্ত মাখলুকাতের উপরে এই মানব জাতিকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছি। এবার জোরে বলুন সুবহানাল্লাহ। যত মাখলুকাত পৃথিবীতে পিপীলিকার থেকে নিয়ে শুরু করে একদম তিমি মাছ পর্যন্ত, হাতি বলেন, বাঘ বলেন, ভাল্লুক বলেন, সাপ বলেন, পৃথিবীতে যাহা কিছু আমি আর আপনি দেখি আর না দেখি বাবা, সমস্ত মাখলুকাতের উপরে পৃথিবীতে আল্লাহ বলে মানব জাতিকে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করে দিলাম। ঠিক কিনা জোরে বলুন? অবশ্যই। সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে শ্রেষ্ঠত্ব দান করলেন। দান করলেন। আল্লাহ বলে দুনিয়াতে বানানি, পৃথিবীতে মাটি মাটিতে ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পৃথিবীতে মানব জাতিকে দুনিয়াতে জিন জাতিকে সৃষ্টি করেছি এই জন্যই এই পৃথিবীর মাটিতে আমার বান্দা মানব জাতিরা আমি আল্লাহ পাকের ইবাদত করবে। কিন্তু দুনিয়াতে আমি মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে মেরে ভাই আল্লাহর ইবাদত থেকে আমরা বঞ্চিত হয়ে গেছি। আজকে পৃথিবীতে আমার জিন্দেগিতে আল্লাহর কোনো হুকুম পাওয়া যায় না। ও মা, ও মা, বোনেরা, ভাবিরা, আমাদের জিন্দেগির মধ্যে আল্লাহর কোনো হুকুম, নবীর কোনো তরিকা আমাদের জিন্দেগির মধ্যে পাওয়া যায় না। বিদায় বিশ্বের মাটিতে মুসলমানদের রক্ত মাংস নিয়ে সিনেমিনি খেলা আরম্ভ হয়ে গেছে। কথা বলুন জোরে, ঠিক কি ঠিক না? হে মুসলমান জোরে বলুন, ঠিক কি ঠিক না বাবা? আজকে পৃথিবীতে মুসলমানদেরকে নিয়ে এমন ষড়যন্ত্র হতে যাচ্ছে, এই ভারতবর্ষের মাটিতে আমরা যে মুসলমান, তামাম পৃথিবীর দুইশত আঠাশটা রাষ্ট্রের মধ্যে ভারতের মাটিতে একটা সেকুলার রাষ্ট্র, এটা গণতন্ত্র রাষ্ট্র, যেই রাষ্ট্রের মধ্যে একশত চল্লিশ কোটি জনগণ আমরা বছর মানে বসবাস করি হিন্দু মুসলমান মিলে, তামাম হিন্দুস্তানের চুকে কোণে একশত চল্লিশ কোটি জনগণের মধ্যে আমরা মুসলমান আছি প্রায় আঠারো পার্সেন্ট, প্রায় তিরিশ কোটি মুসলমান এখন বর্তমান ভারতের মাটিতে আমরা বসবাস করতেছি। একবার জোরে বলা যায় না আলহামদুলিল্লাহ।
অনেকেই জানেন কিনা আমি জানি না বাবা, এই ভারতবর্ষের মাটিতে যে মুসলমানদের রক্ত মাংস নিয়ে বর্তমান পৃথিবীতে একটা মানে অশান্তিকর পরিবেশ সৃষ্টি হতে শুরু হয়ে গেল, আমাদের assam রাজ্য থেকে নিয়ে শুরু করে তামাম হিন্দুস্তানের মাটিতে মুসলমানদের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন চলতে শুরু হয়ে গেল। কেন? এই দুনিয়াতে আমি কি অপরাধ করেছি? আমি মুসলমান ওয়াইস করুনি, আপনি আব্দুর রহমান আব্দুল খালিক, ইংরেজের পালিত কুত্তাদেরকে এই দেশের মাটির থেকে সরিয়ে দেওয়ার জন্য আমার মতো হুজুরের মতো ফিফটি সেভেন থাউজেন্ড শুধু উলামা একরাম শহীদ হয়েছিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই, এই ভারতবর্ষের মাটিতে তারপরেও ইংরেজের সম্মুখে আমরা মাথা নত করি নাই। এক ইঞ্চি মাটিকে স্বাধীন করতে গিয়ে ভারতের মাটিতে আমার মতো আপনার মতো শুধু ফিফটি সেভেন থাউজেন্ড উলামা একরাম শহীদ হয়েছিল। আপনাদের মতো আওয়াম জনগণ, আওয়াম পাবলিক, আম মুসলমান লক্ষ লক্ষ শহীদ হয়েছিল এই ভারতের মাটিকে ইংরেজের পালিত কুত্তাদের হাত থেকে স্বাধীন করার জন্য। যেই দেশের মাটি স্বাধীন করতে আমার রক্ত চলে গেল, যেই দেশের মাটি স্বাধীন করতে অসংখ্য মুসলমানেরা নিজের বিবিকে বিধবা করলো, বাচ্চাদেরকে এতিম করলো, লক্ষ লক্ষ মুসলমান যুবক শহীদ হয়ে গেল, ওই ভারতের মাটিতে মুসলমানদের অস্তিত্বের প্রশ্ন। জোরে বলুন কথা ঠিক কি ঠিক না বাবা? ঠিক না বাবা? এনআরসির সমস্যা, নাগরিক সমস্যা, আমাদের assam এ ডি ভোটারের সমস্যা চলছে, ডি ভোটার, ভোটারের শেষে ডি ডাউটফুল ভোটার, এরকম করে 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 তামাম পৃথিবীর মাটিতে, ভারতবর্ষের মাটিতে মুসলমানদেরকে খতম করে দেওয়ার যে প্ল্যান এস্টিমেট তাহারা হাতের মধ্যে নিয়েছে, আমরা বিশ্বাস করি কার উপরে? জোরে বলুন, আরো জোরে, আরো জোরে। আল্লাহর উপরে আমাদের হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে আল্লাহ পৃথিবীতে আমাদেরকে বাঁচাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবীজিকে জানিয়ে দিলেন, নবী গো, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। চিৎকার করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের কথা বিশ্বাস হয় তো ইনশাআল্লাহ? বাবজি কোরআনের কথা আব্বা বিশ্বাস হয় তো কি? কোরআন পৃথিবীতে কার কিতাব একটু জবাব দিয়ে সকলেই বলুন তো দিবি, কোরআন কার কিতাব? এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে বাবা? না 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 না। এই পৃথিবীর মাটিতে কোরআনুল কারীম তিরিশ পারা কোরআন, একশত চোদ্দটা সূরা, পাঁচশত চল্লিশটা রুকু আমার আল্লাহ যে পৃথিবীতে মানব জাতির কল্যাণের জন্য এই দুনিয়াতে নাযিল করেছে, এটা প্রমাণ অলরেডি হয়ে গেছে। ডক্টর মাইকেল হার্টের নাম বলেছিলাম একবার, উনি একজন জাপানের সরি নাসার বিজ্ঞানী, নাসার বিজ্ঞানী, বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট। এই ডক্টর মাইকেল হার্ট দুনিয়ার জমিনের মধ্যে কোরআনুল কারীমের ভুল ধরার জন্য উনি একেধারে সতেরোটা মাস কোরআন স্টাডি করেছিলেন। বাবা, কোরআন যখন ওপেন করেছেন স্টাডি করার জন্য, কোরআনুল কারীমের প্রথম অবস্থাতে লেখা আছে যালিকাল কিতাবু, আছে না বাবা? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ নিজে দেড় হাজার বছর আগে পৃথিবীর সমস্ত বিজ্ঞানীদের মুখের মধ্যে তালা, তালা বুঝেন তো আপনারা নাকি? তালার আগে দিয়ে আমার আল্লাহ বলতেছেন this is the book, there is no doubt. এই যে একখানা কিতাব পৃথিবীর মাটিতে নাজিল করলাম, এই কিতাবের মধ্যে কোনো ভুল তথ্য আমি আল্লাহ দেই নাই। জোরে দেই নাই, জোরে। ওই কিতাব থেকে আমি আপনাদের খিদমতে কথা বলতেছি, যেই কিতাবের মধ্যে আমার আল্লাহ বলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বিশ্বনবীর চরিত্র সম্পর্কে আমার আল্লাহ বলতেছেন and verily Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম are on an excellent standard of character. দুনিয়ার জমিনে আমি একজন নবী পাঠালাম, যেই নবীর চরিত্র এত সুন্দর করে বানিয়েছি, আজকের পৃথিবীর বিজ্ঞানীরা আমার নবীর জিন্দেগি।